আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 18তম অধ্যায়। সোয়েমি এর অর্থ হলো শখ। সোয়েমি এর অর্থ হলো শখ। ঝাইয়াসি এর অর্থ হলো জায়াসি। ঝাইয়াসি এর অর্থ হলো জায়াসি। নুন এর অর্থ হলো হলেন। নুন এর অর্থ হলো হলেন। সোয়েমিগা এর অর্থ হলো শখ। সোয়েমিগা এর অর্থ হলো শখ। ময় এর অর্থ হলো কি। ময় এর অর্থ হলো কি। ঝে এর অর্থ হলো আমার। ঝে এর অর্থ হলো আমার। সৈমিনুন এর অর্থ হলো শখ। সৈমিনুন এর অর্থ হলো শখ। ফুসানিনীয় এর অর্থ হলো পর্বতারোহণ। ফুসানিনীয় এর অর্থ হলো পর্বতারোহণ। ওয়াংমিন সিনুন এর অর্থ হলো ওয়াংমিন সাহেব। ওয়াংমিন সিনুন এর অর্থ হলো ওয়াংমিন সাহেব। শিগানি এর অর্থ হলো সময়। শিগানি এর অর্থ হলো সময়। ইচ্ছুল এর অর্থ হলো থাকলে। ইচ্ছুল এর অর্থ হলো থাকলে। তে এর অর্থ হলো সময়। তে এর অর্থ হলো সময়। ম এর অর্থ হলো কি। ম এর অর্থ হলো কি। হ্যাঁ এর অর্থ হলো করেন। হ্যাঁ এর অর্থ হলো করেন। ইয়ংওয়া এর অর্থ হলো সিনেমা। ইয়ংওয়া এর অর্থ হলো সিনেমা। হনুন এর অর্থ হলো দেখা। হনুন এর অর্থ হলো দেখা। হসুল এর অর্থ হলো বিষয়টি। হসুল এর অর্থ হলো বিষয়টি। ঝঙাসো এর অর্থ হলো পছন্দ করি। ঝঙাসো এর অর্থ হলো পছন্দ করি। ইয়ং ইয়াং খোয়াংনে এর অর্থ হলো সিনেমা হলে। ইয়ং ওয়া খোয়ানে এর অর্থ হলো সিনেমা হলে। ঝাজু এর অর্থ হলো প্রায়। ঝাজু এর অর্থ হলো প্রায়। খায়ো এর অর্থ হলো যাই। ঝদ এর অর্থ হলো আমিও। ঝদ এর অর্থ হলো আমিও। ইয়ংওয়া এর অর্থ হলো সিনেমা। ইয়ংওয়া এর অর্থ হলো সিনেমা। হুনুন এর অর্থ হলো দেখা। হুনুন এর অর্থ হলো দেখা। হসুল এর অর্থ হলো বিষয়টি। হসুল এর অর্থ হলো বিষয়টি। ঝোয়া হেয় এর অর্থ হলো পছন্দ করি। ঝোয়া হেয় এর অর্থ হলো পছন্দ করি। খুরম এর অর্থ হলো তাহলে। খুরম এর অর্থ হলো তাহলে। ঝায়া সিদ এর অর্থ হলো ঝায়াসীয়। ঝায়া সিদ এর অর্থ হলো ঝায়াসীয়।
ইয়ংওয়া গোয়ানে এর অর্থ হলো সিনেমা হলে। ইয়ংওয়া গোয়ানে এর অর্থ হলো সিনেমা হলে। ঝাজু এর অর্থ হলো প্রায়। ঝাজু এর অর্থ হলো প্রায়। খায়ো এর অর্থ হলো যান। খায়ো এর অর্থ হলো যান। ঝে এর অর্থ হলো আমার। ঝে এর অর্থ হলো আমার। সোয়েমিনুন এর অর্থ হলো শখ হল। সোয়েমিনুন এর অর্থ হলো শখ হল। থংসান ইয়ে এর অর্থ হলো পর্বত আহরণ। থংসান ইয়ে এর অর্থ হলো পর্বত আহরণ। ওয়াংমিন শিনুন এর অর্থ হলো ওয়াংমিন শি. ওয়াংমিন শিনুন এর অর্থ হলো ওয়াংমিন শি. শিগানি এর অর্থ হলো সময়। শিগানি এর অর্থ হলো সময়। ইচ্ছুল এর অর্থ হলো থাকলে। ইচ্ছুল এর অর্থ হলো থাকলে। তে এর অর্থ হলো সময়। তে এর অর্থ হলো সময়। ম এর অর্থ হলো কি। ম এর অর্থ হলো কি। হ্যায় এর অর্থ হলো করেন। হ্যায় এর অর্থ হলো করেন। ঝন এর অর্থ হলো আমি। ঝন এর অর্থ হলো আমি। আনিও এর অর্থ হলো না। আনিও এর অর্থ হলো না। ঝনুন এর অর্থ হলো আমি। ঝনুন এর অর্থ হলো আমি। হুথং এর অর্থ হলো সাধারণত। হুথং এর অর্থ হলো সাধারণত। ঝিবেসো এর অর্থ হলো বাড়িতে। ঝিবেসো এর অর্থ হলো বাড়িতে। ইন্থনেসো এর অর্থ ইন্টারনেটে। ইয়ংওয়া রুল এর অর্থ হলো সিনেমা। ইয়ংওয়া রুল এর অর্থ হলো সিনেমা। হোয়ায়ো এর অর্থ হলো দেখি। হোয়ায়ো এর অর্থ হলো দেখি। আগংশী এর অর্থ আগুং সাহেব। আগংশী এর অর্থ হলো আগুং সাহেব। মুসন এর অর্থ হলো কোন। মুসন এর অর্থ হলো কোন। উন্দং উল এর অর্থ হলো ক্রীড়া। উন্দং উল এর অর্থ হলো ক্রীড়া। ঝোয়া হেয় এর অর্থ হলো পছন্দ করেন। ঝোয়া হেয় এর অর্থ হলো পছন্দ করেন। ঝন এর অর্থ হলো আমি। ঝন এর অর্থ হলো আমি। শুক্কুরুল এর অর্থ হলো ফুটবল। শুক্কুরুল এর অর্থ হলো ফুটবল। ঝোয়া হেয় এর অর্থ হলো পছন্দ করি। ঝোয়া হেয় এর অর্থ হলো পছন্দ করি। মিনসু সিনুনেয় এর অর্থ হলো মিনসু সাহেব। মিনসু সিনু এর অর্থ হলো মিনসু সাহেব। ঝদ এর অর্থ হলো আমিও। ঝদ এর অর্থ হলো আমিও। শুক্কুরুল এর অর্থ হলো ফুটবল। শুক্কুরুল এর অর্থ হলো ফুটবল। ঝোয়া হেয় এর অর্থ হলো পছন্দ করি। ঝোয়া হেয় এর অর্থ হলো পছন্দ করি। খরেসো এর অর্থ হলো তাই। খরেসো এর অর্থ হলো তাই।
থোয়ইল মাদা এর অর্থ হলো প্রতি শনিবার। থোয়ইল মাদা এর অর্থ হলো প্রতি শনিবার। থংওয়া হয়ে এর অর্থ হলো ক্লাব। থংওয়া হয়ে এর অর্থ হলো ক্লাব। সিনগুদুর আগো এর হলো বন্ধুদের সাথে। সিনগুদুল রাগো এর অর্থ হলো বন্ধুদের সাথে। সিনগুদুল রাগো এর অর্থ হলো বন্ধুদের সাথে। খাচ্ছি এর অর্থ হলো একসাথে। খাচ্ছি এর অর্থ হলো একসাথে। সুক্কুরুল এর অর্থ হলো ফুটবল। সুক্কুরুল এর অর্থ হলো ফুটবল। হ্যায় এর অর্থ হলো খেলি। হ্যায় এর অর্থ হলো খেলি। নে ঝোয়ায় এর অর্থ হলো হ্যাঁ ভালো। নে ঝোয়ায় এর অর্থ হলো হ্যাঁ ভালো। ইবন এর অর্থ হলো এই। ইবন এর অর্থ হলো এই। ঝুমারে এর অর্থ হলো সাপ্তাহিক ছুটিতে। ঝুমারে এর অর্থ হলো সাপ্তাহিক ছুটিতে। মান্নায় এর অর্থ হলো দেখা করি। মান্নায় এর অর্থ হলো দেখা করি। মনহাওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহাওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। হাঙ্গুগি ইয়োগা স্যাংওয়াল এর অর্থ হলো কোরিয়ান অবসর জীবন। হাঙ্গুগি ইয়োগা স্যাংওয়াল এর অর্থ হলো কোরিয়ান অবসর জীবন। খুরেও এর অর্থ হলো তাই নাকি। খুরেও এর অর্থ হলো তাই নাকি। ঝদ এর অর্থ হলো আমিও। ঝদ এর অর্থ হলো আমিও। খাচ্ছি এর অর্থ হলো একসাথে। খাচ্ছি এর অর্থ হলো একসাথে। হাগো এর অর্থ হলো করতে। হাগো এর অর্থ হলো করতে। শিফয় এর অর্থ হলো চাই। শিফয় এর অর্থ হলো চাই। খুরম এর অর্থ হলো তাহলে। খুরম এর অর্থ হলো তাহলে। ইবন এর অর্থ হলো এই। ইবন এর অর্থ হলো এই। ঝুমারে এর অর্থ হলো সাপ্তাহিক ছুটিতে। ঝুমারে এর অর্থ হলো সাপ্তাহিক ছুটিতে। খাচ্ছি এর অর্থ হলো একসাথে। খাচ্ছি এর অর্থ হলো একসাথে। সুক্কু হালকায় এর অর্থ হলো ফুটবল খেলবো কি। সুক্কু হালকায় এর অর্থ হলো ফুটবল খেলবো কি। ঝু ওশিব ইল শিগান এর অর্থ হলো সপ্তাহে 12 ঘন্টা। খনমু ঝেগা এর অর্থ হলো কাজের সময় ব্যবস্থা। খনমু ঝেগা এর অর্থ হলো কাজের সময় ব্যবস্থা।
ঝংছাক দয়েগো এর অর্থ হলো প্রতিষ্ঠিত হয়ে। ঝংছাক দয়েগো এর অর্থ হলো প্রতিষ্ঠিত হয়ে। সুল থয়েগুন এর অর্থ হলো কাজের সময়। সুল থয়েগুন এর অর্থ হলো কাজের সময়। শিগানুল এর অর্থ হলো সময়। শিগানুন এর অর্থ হলো সময়। থাল্লিয়ক ঝগরো এর অর্থ হলো নমনীয়ভাবে। থাল্লিয়ক ঝগরো এর অর্থ হলো নমনীয়ভাবে। সনথেক হাল এর অর্থ হলো নির্বাচিত করতে। সনথেক হাল এর অর্থ হলো নির্বাচন করতে। সনথেক হাল এর অর্থ হলো নির্বাচন করতে। সুইত নুন এর অর্থ হলো সক্ষম। সুইত নুন এর অর্থ হলো সক্ষম। ইয়োয়ন খুনমু ঝেগা এর অর্থ হলো নমনীয় কাজের সময় ব্যবস্থা। ইয়োয়ন খুনমু ঝেগা এর অর্থ হলো নমনীয় কাজের সময় ব্যবস্থা। হক দে দেমুসিয়স হক দে দয়ে মিয়নস এর অর্থ হলো বিস্তৃত হওয়ার সাথে। হক দে দয়ে মিয়নস এর অর্থ হলো বিস্তৃত হওয়ার সাথে। হাঙ্গুগিন দুরি এর অর্থ হলো কোরিয়ানদের। হাঙ্গুগিন দুরি এর অর্থ হলো কোরিয়ানদের। ইয়োগা এর অর্থ হলো অবসর। ইয়োগা এর অর্থ হলো অবসর। শিগানি এর অর্থ হলো সময়। শিগানি এর অর্থ হলো সময়। নুরনাগো এর অর্থ হলো বাড়ছে। নুরনাগো এর অর্থ হলো বাড়ছে। ইৎসুম নিদা এর অর্থ হলো আছে। ইৎসুম নিদা এর অর্থ হলো আছে। মনহোয়া সেয়ক গুয়ান খোয়াংবু এর অর্থ হলো সংস্কৃতি, ক্রীড়া এবং পর্যটন মন্ত্রণালয়। শিলসিহান এর অর্থ হলো পরিচালিত। শিলসিহান এর অর্থ হলো পরিচালিত। খুকমিন ইয়োগা হলদং ঝোসায়ে এর অর্থ হলো জাতীয় অবসর কার্যক্রম জরিপ। খুকমিন ইয়োগা হালদং ঝোসায়ে এর অর্থ হলো জাতীয় অবসর কার্যক্রম জরিপ। তারমিয়ন এর অর্থ হলো অনুযায়ী। তারমিয়ন এর অর্থ হলো অনুযায়ী। হাঙ্গুগিনি এর অর্থ হলো কোরিয়ানদের। হাঙ্গুগি এর অর্থ হলো কোরিয়ানদের। ফিয়ংখিয়ন এর অর্থ হলো গড়। ফিয়ংখিয়ন এর অর্থ হলো গড়। ইয়োগা এর অর্থ হলো অবসর। ইয়োগা এর অর্থ হলো অবসর। শিগানুন এর অর্থ হলো সময়। শিগানুন এর অর্থ হলো সময়। ফিয়ং ইল এনুন এর অর্থ হলো সপ্তাহের দিনগুলিতে। ফিয়ং ইল এনুন এর অর্থ হলো সপ্তাহের দিনগুলিতে। সাম পয়েন্ট ইয়ক শিগান এর অর্থ হলো 3.6 ঘন্টা। সাম পয়েন্ট ইয়ক শিগান এর অর্থ হলো 3.6 ঘন্টা। ঝুমারেনুন এর সাপ্তাহিক ছুটির দিনগুলোতে। ঝুমারেনুন এর অর্থ হলো সাপ্তাহিক ছুটির দিনগুলোতে। 5.5 시간이라고 এর অর্থ হলো 5.5 ঘন্টা। 5.5 시간이라고 এর অর্থ হলো 5.5 ঘন্টা। হামনিদা এর অর্থ হলো হয়। হামনিদা এর অর্থ হলো হয়। হাঙ্গুগিন শিপমিয়ং খাউন্দে ইয়কমিয়ং উন এর অর্থ হলো কোরিয়ান 10 জনের মধ্যে 6 জন। হাঙ্গুগিন শিপমিয়ং খাউন্দে ইয়কমিয়ং উন কোরিয়ান 10 জনের মধ্যে 6 জন। ঝাসিনি এর অর্থ হলো নিজের। ঝাসিনি এর অর্থ হলো নিজের। ইয়োগা এর অর্থ হলো অবসর। ইয়োগা এর অর্থ হলো অবসর। হলদং এ এর অর্থ হলো কার্যক্রমে। হলদং এ এর অর্থ হলো কার্যক্রমে। হেহে এর অর্থ হলো সম্পর্কে। হেহে এর অর্থ হলো সম্পর্কে। ঝুসাহান এর অর্থ হলো পর্যালোচনা করা। ঝুসাহান এর অর্থ হলো পর্যালোচনা করা। খিয়ল গোয়া এর অর্থ হলো ফলাফল। খিয়ল গোয়া এর অর্থ হলো ফলাফল। টিভি শিসংই এর অর্থ হলো টিভি দেখার। টিভি শিসংই এর অর্থ হলো টিভি দেখার। 60.8% এর অর্থ হলো 60.8%। 60.8% এর অর্থ হলো 60.8%। খাজাং এর অর্থ হলো সবচেয়ে। খাজাং এর অর্থ হলো সবচেয়ে। নুবগে এর অর্থ হলো উচ্চ। নুবগে এর অর্থ হলো উচ্চ। নাথা নাতসুমনিদা এর অর্থ হলো প্রকাশিত হয়েছে। নাথা নাতসুমনিদা এর অর্থ হলো প্রকাশিত হয়েছে। সানসেক মিত খতগিগা এর অর্থ হলো হাঁটা এবং হাঁটা। সানসেক মিত খতগিগা এর অর্থ হলো হাঁটা এবং হাঁটা। 44.5%, 43.5%। 43.5%, 43.5%। 43.5%, 43.5%। মোবাইল 콘텐츠 및 OTT 시청이 এর অর্থ হলো মোবাইল কন্টেন্ট এবং ওটিটি দেখার। মোবাইল মিত ওটিটি সিসংই এর অর্থ হলো মোবাইল কন্টেন্ট এবং ওটিটি দেখার। মোবাইল কনসেক্স মিত ওটিটি সিসংই এর অর্থ হলো মোবাইল কন্টেন্ট এবং ওটিটি দেখার। 43.3%로 43.3%। খু এর অর্থ হলো তা। খু এর অর্থ হলো তা। থয়েরুল এর অর্থ হলো পরে। থয়েরুল এর অর্থ হলো পরে। ইগত সুমনিদা এর অর্থ হলো ছিল। ইগত সুমনিদা এর অর্থ হলো ছিল। ইয় এর অর্থ হলো এরপর। ইয় এর অর্থ হলো এরপর। ঝাপতাম থংওয়া হাগি 31.8%। খপ কাঁচা ফোন কল 32.8%। সিওফিং ওশিক 26.3 শপিং বাইরের খাবার খাওয়া 26.3%। সিওফিং ওশিক 26.3 পয়েন্ট শপিং বাইরের খাবার খাওয়ার 26.3%। ইয়োগা এর অর্থ হলো অবসর। ইয়োগা এর অর্থ হলো অবসর। স্যাংওয়ারে এর অর্থ হলো জীবনে। স্যাংওয়ারে এর অর্থ হলো জীবনে। মানঝোক হাগো এর অর্থ হলো সন্তুষ্ট। মানজোক হাগো এর অর্থ হলো সন্তুষ্ট। ইতনুন এর অর্থ হলো আছেন। ইতনুন এর অর্থ হলো আছেন। খসর এর অর্থ হলো হিসেবে। খসর এর অর্থ হলো হিসেবে। নাথানেতসুমনিদা এর অর্থ হলো প্রকাশিত হয়েছে। নাথানেতসুমনিদা এর অর্থ হলো প্রকাশিত হয়েছে। তোহান এর অর্থ হলো এছাড়াও। তোহান এর অর্থ হলো এছাড়াও। হাঙ্গুগিন দুরি এর অর্থ হলো কোরিয়ানরা। হাঙ্গুগিন দুরি এর অর্থ হলো কোরিয়ানরা। খাজাং এর অর্থ হলো সবচেয়ে। খাজাং এর অর্থ হলো সবচেয়ে। মানি এর অর্থ হলো বেশিরভাগ। মানি এর অর্থ হলো বেশিরভাগ। হানুন এর অর্থ হলো করা। হানুন এর অর্থ হলো করা। ছিনগো ওয়াই মান্নাম ইশিপ ই পার্সনি এর বন্ধুর সাথে দেখা 22%। সিনগো ওয়াই মান্নাম ইশিপ ই পার্সন ই বন্ধুর সাথে দেখা 22 পয়েন্ট। সুনি অৎসুমনিদা এর অর্থ হলো ছিল। সুনি অৎসুমনিদা এর অর্থ হলো ছিল। মনহোয়া ওয়া ঝংভু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহোয়া ওয়া ঝংভু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য।
হাঙ্গুগেসো এর অর্থ হলো কোরিয়ায়। হাঙ্গুগেসো এর অর্থ হলো কোরিয়ায়। ইলগোয়া এর অর্থ হলো কাজ এবং। ইলগোয়া এর অর্থ হলো কাজ এবং। সালমি এর অর্থ হলো জীবনের। সালমি এর অর্থ হলো জীবনের। ঝোয়া রনুন এর অর্থ হলো সুষম। ঝোয়া রনুন এর অর্থ হলো সুষম। খিয়ং হিয়ংউল এর অর্থ হলো ভারসাম্য। খিয়ন হিয়ংউল এর অর্থ হলো ভারসাম্য। খিয়ন হিয়ংউল এর অর্থ হলো ভারসাম্য। ঝংসি হানুন এর অর্থ হলো গুরুত্ব দেওয়া। ঝংসি হানুন এর অর্থ হলো গুরুত্ব দেওয়া। সা হয়ে ঝক এর অর্থ হলো সামাজিক। সা হয়ে জগ এর অর্থ হলো সামাজিক। ফুনে খিগা এর অর্থ হলো পরিবেশ। ফুনে খিগা এর অর্থ হলো পরিবেশ। হকসান হামিয়নস এর অর্থ হলো বিস্তৃত হওয়ার সাথে। হকসান হামিয়নস এর অর্থ হলো বিস্তৃত হওয়ার সাথে। ইয়গাই এর অর্থ হলো অবসর। ইয়গাই এর অর্থ হলো অবসর। ঝিরুল এর অর্থ হলো মান। ঝিরুল এর অর্থ হলো মান। নুফি রিয়নুন এর অর্থ হলো উন্নতি করা। নুফি রিয়নুন এর অর্থ হলো উন্নতি করা। নুফি রিয়নুন এর অর্থ হলো উন্নতি করা। সারামদুরি এর অর্থ হলো মানুষের। সারামদুরি এর অর্থ হলো মানুষের। খনসিম তোহান এর অর্থ হলো আগ্রহ। খনসিম তোহান এর অর্থ হলো আগ্রহ। নোফাজিগো এর অর্থ হলো বাড়ছে। নোফাজিগো এর অর্থ হলো বাড়ছে। ইৎসুমনিদা এর অর্থ হলো আছে। ইৎসুমনিদা এর অর্থ হলো আছে। ইয়গায়ে এর অর্থ হলো অবসর সম্পর্কে। ইয়গায়ে এর অর্থ হলো অবসর সম্পর্কে। খনহান এর অর্থ হলো সম্পর্কিত। খনহান এর অর্থ হলো সম্পর্কিত। ঝনমুন এর অর্থ হলো পেশাদার। ঝনমুন এর অর্থ হলো পেশাদার। ফাকু গল্ফনা এর অর্থ হলো পার্ক গল্ফা। ফাকু গল্ফনা এর অর্থ হলো পার্ক গল্ফা। হোতসান গোয়া এর অর্থ হলো ফুটসান এবং। হোতসাল গোয়া এর অর্থ হলো ফুটসাল এবং। খাতুন এর অর্থ হলো যেমন। খাতুন এর অর্থ হলো যেমন। থায়াঙান এর অর্থ হলো বিভিন্ন। থায়াঙান এর অর্থ হলো বিভিন্ন।
সুফসো এর অর্থ হলো ক্রীড়া। সুফসো এর অর্থ হলো ক্রীড়া। শিশলদ এর অর্থ হলো সুবিধা। শিশলদ এর অর্থ হলো সুবিধা। ঝংসল দয়েগ এর অর্থ হলো বাড়ানো হচ্ছে। ঝংসল দয়েগ এর অর্থ হলো বাড়ানো হচ্ছে। ঝংসল দয়েগ এর অর্থ হলো বাড়ানো হচ্ছে। ইৎসুম নিদা এর অর্থ হলো হচ্ছে। ইৎসুম নিদা এর অর্থ হলো হচ্ছে। সারামদুরি এর অর্থ হলো মানুষের। সারামদুরি এর অর্থ হলো মানুষের। খনসিম দোয়ান এর অর্থ হলো আগ্রহ। খনসিম তোহান এর অর্থ হলো আগ্রহ। খনসিম তোহান এর অর্থ হলো আগ্রহ। নোফা জিগো এর অর্থ হলো বাড়ছে। নোফা জিগো এর অর্থ হলো বাড়ছে। ইৎসুম নিদা এর অর্থ হলো আছে। ইৎসুম নিদা এর অর্থ হলো আছে। ইয়গায়ে এর অর্থ হলো অবসর সম্পর্কে। ইয়গায়ে এর অর্থ হলো অবসর সম্পর্কে। খনহান এর অর্থ হলো সম্পর্কিত। খনহান এর অর্থ হলো সম্পর্কিত। ঝনমুন এর অর্থ হলো পেশাদার। ঝনমুন এর অর্থ হলো পেশাদার। সজগি এর অর্থ হলো বই। সজগি এর অর্থ হলো বই। সুলগান দয়েগিদ এর অর্থ হলো প্রকাশিত। সুলগান দয়েগিদ এর অর্থ হলো প্রকাশিত। হাগো এর অর্থ হলো এবং। হাগো এর অর্থ হলো এবং। হে হাগে এর অর্থ হলো বিশ্ববিদ্যালয়ে। হে হাগে এর অর্থ হলো বিশ্ববিদ্যালয়ে। খলিন এর অর্থ হলো সম্পর্কিত। খলিন এর অর্থ হলো সম্পর্কিত। হাক আগা এর অর্থ হলো বিভাগ। হাক আগা এর অর্থ হলো বিভাগ। খেসল দয়েগিদ এর অর্থ হলো প্রতিষ্ঠিত। খেসল দয়েগিদ এর অর্থ হলো প্রতিষ্ঠিত। হা ইয়ত সুমনিদা এর অর্থ হলো হয়েছে। হা ইয়ত সুমনিদা এর অর্থ হলো হয়েছে। খুন এর অর্থ হলো বড়। খুন এর অর্থ হলো বড়। খোদাম অফসি এর অর্থ হলো চাপ ছাড়া। খোদাম অফসি এর অর্থ হলো চাপ ছাড়া। ইয়রসি এর অর্থ হলো অনেক। ইয়রসি এর অর্থ হলো অনেক। ঝুলখিল এর অর্থ হলো উপভোগ করতে। ঝুলখিল এর অর্থ হলো উপভোগ করতে। সুইত নুন এর অর্থ হলো সক্ষম। সুইত নুন এর অর্থ হলো সক্ষম।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।